হরহরমহাদেব। MahaShivaratri 2025 আসতে চলেছে, আর এই বিশেষ দিনে কিছু উপায় বা টোটকা করলে এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে পূজা অর্চনা করলে শিব শঙ্করের আশীর্বাদ পাওয়া যায়। প্রথমে আমরা জেনে নেব 2025 সালের মহাশিবরাত্রির বিশেষ সময়সূচির বিষয়। 2025 সালের মহাশিবরাত্রির তারিখ আগামী 26শে ফেব্রুয়ারি বুধবার। এই ভিডিওতে আমরা জানব মহাশিবরাত্রির পূজা এবং উপাসনার সঠিক নিয়ম, পূজার সম্পূর্ণ সময়সূচি এবং চার প্রহরের গুরুত্ব এবং বাবা ভোলানাথকে প্রসন্ন করার বিশেষ উপায় এবং শক্তিশালী বিশেষ টোটকার বিষয়। ভিডিওর শেষে থাকবে একটি বিশেষ মন্ত্র যা আপনাদেরকে দেবাদিদেব মহাদেবের কৃপা লাভ করতে সাহায্য করবে। সময় নষ্ট না করে আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। প্রথমে আসব MahaShivaratri 2025 সালের পূজার সময়সূচি। দৃক পঞ্চাঙ্গ অনুযায়ী চতুর্দশী তিথি শুরু হচ্ছে 26শে ফেব্রুয়ারি সকাল 11টা 8 মিনিট। চতুর্দশী তিথি শেষ হবে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 58 মিনিট। নিশীথকাল পূজা সময় সবচেয়ে শুভ সময় যেটি, তা হলো রাত্রি 11টা 24 মিনিট থেকে 12টা 14 মিনিট, অর্থাৎ রাত্রি পার হয়ে 27শে ফেব্রুয়ারির 12টা 14 মিনিট। মোট পূজা সময় 49 মিনিট। মহাশিবরাত্রির পারণ অর্থাৎ উপবাস ভঙ্গের সময় 27শে ফেব্রুয়ারি 2025 সকাল 6টা থেকে 8টা 58 মিনিট। এখন আসুন জেনে নেওয়া যাক চার প্রহরের পূজার সময়। প্রথম প্রহরের পূজার সময় হল বিকেল 5টা 39 মিনিট থেকে রাত্রি 8টা 44 মিনিট। দ্বিতীয় প্রহরের পূজার সময় রাত্রি 8টা 44 মিনিট থেকে রাত্রি 11টা 49 মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরের পূজার সময় রাত্রি 11টা 49 মিনিট থেকে পরের দিন রাত্রি 2টো 54 মিনিট অর্থাৎ 27শে ফেব্রুয়ারি এবং চতুর্থ প্রহরের পূজার সময় রাত্রি 2টো 54 মিনিট থেকে সকাল 6টা পর্যন্ত। আপনারা কম বেশি হয়তো জেনে থাকবেন, নিশীথকালের এই বিশেষ পূজা সময়ে যদি পূজা অর্চনা করতে পারেন তাহলে এই সময়ের পূজা অর্চনার ফল সর্বাপেক্ষা বেশি হয়। মহাচতুর্দশীতে দেবাদিদেব মহাদেবের কৃপালাভ করতে এই নিশীথ পূজার সময়ে আপনারা পূজা অর্চনা করুন। আসুন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির উপবাস এবং পূজা অর্চনার বিধি নিয়ম। কারণ সঠিকভাবে উপবাস এবং পূজা অর্চনার সঠিক নিয়ম না জানা থাকলে দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করা অত্যন্ত কঠিন হয়ে পড়তে পারে। তাই সকালবেলা স্নান সেরে শুদ্ধ সাদা বা হলুদ বসন পরিধান করতে পারেন বা যে কোনো শুভ্র বসন পরিধান করুন, কালো রং বাদ দিয়ে। শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল, দুধ, ঘি, মধু এবং গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। দেবাদিদেব মহাদেবকে নিবেদন করুন বেলপাতা, ধুতরা ফুল এবং ভস্ম। ধূপ প্রদীপ প্রজ্বলন করুন, সঙ্গে OmNamahShivaya মন্ত্র 108 বার জপ করুন। চার প্রহরে ভগবান শিবের পূজার্চনা করুন এবং রাত্রি জাগরণ করে দেবাদিদেব মহাদেবের স্তুতি করুন। এই ছোট্ট উপায় যদি মানতে পারেন তাহলে খুব অল্পতেই ভোলা মহেশ্বর তুষ্ট হয়ে থাকেন। কি খেতে পারবেন এবং কি খেতে পারবেন না এই মহাশিবরাত্রির উপবাসে আসুন জেনে নেওয়া যাক। দেবাদিদেব মহাদেবকে যে ফল এবং যা অর্ঘ্য দেবেন সেটি বাদ দিয়ে আপনারা সমস্ত ফল খেতে পারবেন। অর্থাৎ যদি দুধ অভিষেক করেন তাহলে দুধ খাবেন না, বা দই অভিষেক করলে দই খাবেন না। তা না হলে দুধ, দই, ফল, মাখন, নারকেলের জল, সাবুদানার খিচুড়ি, মাখনার ক্ষীর এগুলো খেতে পারেন। তবে যা খাবেন না তা হলো লবণ, চাল, ময়দা এবং মশলা, তেলে ভাজা বা গুরুপাক খাবার। যদি উপবাস করে দেবাদিদেব মহাদেবের পূজার্চনা করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত বাধা দূর হবে। ভিডিওর শেষে আমরা জেনে নেব এমন কয়েকটি গুরুত্বপূর্ণ উপায় এবং টোটকা যা জ্যোতিষশাস্ত্রের শক্তিশালী উপায় টোটকা বলে মনে করা হয়। আমাদের জীবনের চারটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধানের জন্য এই বিশেষ তিথিতে এই চমৎকারী উপায় বা টোটকা করতে পারেন। প্রথম যে বিষয়ের কথা বলবো তা হলো অর্থ এবং সমৃদ্ধির জন্য। কারণ আমরা সবাই অর্থের পিছনে ঘুরছি এবং নিজের সমৃদ্ধির পিছনেও ঘুরছি। যদি কোনোভাবেই তা সম্পন্ন না হয়, এই মহা চতুর্দশীতে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে এই দুটি বস্তু আপনারা নিবেদন করুন। শিবলিঙ্গে এই মহা চতুর্দশীতে মধু এবং চাল নিবেদন করলে সেই সাথে OmNamahShivaya মন্ত্র 108 বার জপ করে নিজের মনস্কামনার কথা নিবেদন করলে ভোলা মহেশ্বর আপনার মনস্কামনা পূরণ করবে। দ্বিতীয় যে সমস্যার কথা বলবো তা হলো, আপনারা পারিবারিক জীবনে যদি দাম্পত্য সুখ না পেয়ে থাকেন বা দাম্পত্য জীবনে কোনো সমস্যা তৈরি হয়, তাহলে ওং পার্বতী বল্লভায় নমঃ এই বিশেষ মন্ত্র জপ করতে করতে আপনি দেবাদিদেব মহাদেবের প্রিয় বস্তুকে অর্ঘ্য দিতে পারেন। তাহলে দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি আসবে। দীর্ঘদিন যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে উন্নতি আসছে না, সেক্ষেত্রে কালো তিল এবং গঙ্গা জল একই সঙ্গে মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন, সঙ্গে OmNamahShivaya মন্ত্র 108 বার জপ করুন। চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হলো শরীর স্বাস্থ্য এবং অন্যান্য বিপদের বিষয়। দীর্ঘদিন যারা শারীরিক সমস্যায় ভুগছেন বা বারবার কোনো বিপদের মধ্যে চলে যাচ্ছেন, কোনোভাবেই মুক্তি পাচ্ছেন না, সেক্ষেত্রে বলবো এই মহা চতুর্দশীতে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে আপনার কোনো প্রিয় বস্তু অর্ঘ্য দিন এবং সেই সাথে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার জপ করুন, তাহলে শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা এবং মহা বিপদ থেকে আপনি মুক্তি পাবেন। এখন এমন একটি মন্ত্রের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব এই মন্ত্র শ্রবণের সঙ্গে সঙ্গে আপনারাও জপ করুন এবং প্রত্যেক দিন 108 বার করে জপ করলে আপনার মনের কষ্ট দূর হবে এবং সেই সাথে কর্মে সফলতা আসবে এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ হবে। মন্ত্রটি ঠিক এই রকম: ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্য মামৃতাৎ। এখন আসবো মহাশিবরাত্রির বিশেষ আধ্যাত্মিক উপকারিতার বিষয়। মহাশিবরাত্রিতে ব্রত উদযাপন করলে পাপ মোচন এবং সেই সাথে জন্ম মৃত্যুর এই চক্র থেকে আপনি মুক্তি পাবেন। কর্মফল থেকে এই মুক্তি লাভের জন্য অবশ্যই মহাশিবরাত্রির ব্রত পালন করুন। আত্মিক শান্তি এবং শক্তি বৃদ্ধির জন্য মহাশিবরাত্রির ব্রত উদযাপন করা অত্যন্ত শুভ এবং জীবনের সকল বাধা দূর করতে অবশ্যই এই মহাশিবরাত্রিতে বাবা ভোলানাথের কৃপা পেতে পূজা অর্চনা করুন। সর্বশেষ যে বিষয়ের কথা বলবো তা হলো হর হর মহাদেব তথা মহাশিবরাত্রি শুধু একটি উৎসব নয়, এটি আধ্যাত্মিক শুদ্ধি এবং ভগবান শিবের কৃপা পাওয়ার একটা বিরল সুযোগ। আপনি এই বিশেষ তিথিতে এবছর উপবাস করছেন তো? কমেন্টস বক্সে অবশ্যই হর হর মহাদেব কথাটি লিখবেন সম্পূর্ণ বিশ্বাসের সঙ্গে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন। দেবাদিদেব মহাদেবের কৃপা আপনাদের উপরে বর্ষিত হোক এমনটাই প্রার্থনা করি। হর হর মহাদেব।